এইচএস এক্সামের প্রশ্নপত্র, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র। হ্যাঁ, ঠিকই শুনেছেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র আপনারা কিভাবে ডাউনলোড করবেন এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো চলুন শুরু করা যাক। হরে কৃষ্ণ, কেমন আছো সবাই? technical bibek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো সম্মানীয় ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব এইচএস এক্সামের যে কোশ্চেন পেপার, সেই কোশ্চেন পেপার আমরা কোথায় পাবো। কারণ আমরা সকলেই জানি দু হাজার চব্বিশ সালে শুরু হতে চলেছে এইচএস এর ফাইনাল এক্সাম। তো সেই এক্সামের কোশ্চেন পেপার আমরা কোথা থেকে ডাউনলোড করব সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মধ্যে। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলুন আমরা সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনের মধ্যে। তো দেখুন, আমরা মোবাইল স্ক্রিনের মধ্যে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে আসার পর এখানে দেখুন, এখানে কিন্তু দেখাচ্ছে question paper for arts and science. আপনি সায়েন্স নিয়ে পড়ছেন বা আর্টস নিয়ে পড়ছেন এটা ম্যাটার না, আমরা এখানে কিন্তু সব রকমেরই কোশ্চেন পেপার পেয়ে যাব। আমরা জানতে পারবো কোন কোন প্রশ্ন আমাদের এক্সামে আসতে চলেছে। এই যে দেখুন, আমি স্ক্রিনে লাইভ দেখাচ্ছি। এই দেখুন, question paper for arts and science দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, বিষয় প্রশ্নপত্রে পিডিএফ ডাউনলোড করুন, সবকিছু দিয়েছে। এখান থেকে আপনি চাইলে পিডিএফ আকারে কোশ্চেন পেপার ডাউনলোড করে নিতে পারেন। বাংলা, ইংরাজি, ইতিহাস, অর্থনীতি, কম্পিউটার অ্যাপ্লিকেশন, সবকিছু ডিটেলস আপনি এখানে ডাউনলোড করতে পারবেন। যে কোনো সাবজেক্টের যে কোনো সাবজেক্টের কোশ্চেন পেপার ডাউনলোড করে নিতে পারবেন। এই যে দেখুন, দর্শন আছে, শিক্ষা বিজ্ঞান আছে, ভূগোল আছে, সংস্কৃত আছে, গণিত আছে, পদার্থবিজ্ঞান আছে, রসায়ন আছে, জীববিদ্যা আছে, রাষ্ট্রবিজ্ঞান আছে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সব কটা সাবজেক্ট কিন্তু এখানে দেখতে পাচ্ছি। পাশে কিন্তু আমার পিডিএফ এর একটি ডাউনলোড অপশন কিন্তু দেওয়া আছে। আমি সেখান থেকে কিন্তু চাইলে পিডিএফ আকারে আমি কিন্তু এই কোশ্চেন পেপারগুলিকে ডাউনলোড করে নিতে পারি। তো এই ওয়েবসাইটটা আপনারা কোথায় পাবেন, কোথায় গেলে আপনি এই পিডিএফটি পাবেন, আমি এই ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে নেবেন। ভিডিওটি আর বেশি লং করছি না, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করে রাখবেন আপনার বন্ধু বান্ধব আপনজনের সাথে। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের এক একটা লাইক, এক একটা কমেন্ট আমাদের ভিডিও বানাতে মোটিভেট করে। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, technical bibek চ্যানেলের সাথেই থাকবেন।